যেদিন আমার ঘরে কোনো সবজি না থাকে আমি কোনো টেনশনই করি না। এই যে আমার বারান্দা বাগানে আমি শাক সবজি সবই চাষ করেছি, কচু পর্যন্ত লাগিয়েছি, লতিও ধরেছি। কয়েকদিন পরে লতিও আমি চিড়ে রান্না করব। তো এত দূরে করলা হয়েছে, আমি এখন ভাবতেছি এত দূর থেকে করলা কিভাবে ছিঁড়বো হাত দিয়ে। তো করলা কিন্তু তিনটা ধরেছে অনেক দূরে দূরে। তো ভাবছি আজকে করলাগুলা ছিঁড়ে নিব। তো আগে আমি এই পুঁইশাকগুলা কেটে নিই। একটু চিকন চিকন সাইজের কিছু পুঁইশাক আছে, ওগুলাই আমি আজকে কেটে নিব। আর জানলার উপরে যে পুঁইশাকগুলো আছে ওগুলো অনেক সুন্দর মোটা তরতাজা, ওগুলা কিন্তু অনেক বড় হবে আরও। আর পুঁইশাকের মুচিও ধরবে। আমার কিন্তু পুঁইশাকের মুচি খেতে অনেক ভালো লাগে, মানে বিচি, পুঁইশাকের বিচি। আপনারা হয়তো কে কী নামে জানেন আমি হয়তো জানি না, আমি পুঁইশাকের মুচিই বলি। তো এই যে দেখেন কিছু পুঁইশাক আমি কেটে নিচ্ছি এখন আমার বারান্দা বাগান থেকে। এই পুঁইশাকগুলাও কেটে নিব। তারপরে পুঁইশাকগুলা কাটা হয়ে গেলে আমি করলা তিনটাও আজকে ছিঁড়ে নিব। তো পুঁইশাকগুলো আগে কেটে নিই, তারপরে দেখা যাক করলা তিনটা আমি কিভাবে ছিঁড়ব। তো এই যে আগে আমি করলা সরি থুকু আমি আগে পুঁইশাক কেটে নিচ্ছি। অনেকগুলো পুঁইশাকই আমি কেটে নিলাম। এখন দেখা যাক করলা আমি কিভাবে ছিঁড়ে নিব। করলা তো অনেক দূরে হয়েছে, আমি হাত দিয়ে লাখও পাচ্ছি না। তো আমাকে কিন্তু করলা ছিঁড়তে হলে একটু গ্রিলের উপরে উঠতে হবে। এখন আমি গ্রিলের একদম উপরে উঠে গেছি, এখন লাখ পাওয়া যাচ্ছে। করলা তিনটা কিন্তু অনেক দূরে দূরে হয়েছে। তো দুইটা করলা কিন্তু হাতের কাছেই আছে, এই দুইটা কিন্তু খুব সহজেই ছিঁড়া যাবে। আর আরেকটা করলা তো একেবারে পেয়ারা গাছের ভিতরে হয়ে গেছে। তো এই দুইটা আগে ছিঁড়ে নেই, তারপরে বুদ্ধি খাটিয়ে দেখা যাক ওইটাকেও আমি আজকে ছিঁড়ে নিব। তো দুইটা করলা ছিঁড়ে নিলাম। এখন মাথায় বুদ্ধি এলো যে পেয়ারা গাছের ঠালটা একটু ধরে এদিকে আনলেই আমি ওই করলাটাও ছিঁড়তে পারবো। দেখেন মানুষ পেয়ারা গাছ থেকে পেয়ারা পারে, আর আমি করলা গাছ সরি থুকু মানে পেয়ারা গাছ থেকে করলা পেরে নিলাম। তো অনেক সুন্দর করলা ধরেছে তিনটা, করলা তিনটা কিন্তু পেরে নিয়েছি, অনেক সুন্দর মাসাল্লা দিলে। এখন করলাও ছিঁড়ে নিলাম। আর এই যে পুঁইশাকগুলা যেগুলা কেটেছিলাম এই পুঁইশাকগুলা দিয়ে কিন্তু হবে না, আরও কিছু পুঁইশাক কাটতে হবে। তো আজকে দুইটা তরকারি আমি এখান থেকে নিয়ে নিলাম। দেখেন বারান্দায় সবজি বাগান করলে কিন্তু একটা দিক দিয়ে লাভই হয়, যখন সবজি না থাকে বারান্দা বাগান থেকে সবজি তুলেই আমি রান্না করতে পারি। আজকে করলা ছিঁড়ে নিলাম, চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। আর পুঁইশাক কেটে ইলিশ মাছ দিয়ে রান্না করব। ইলিশ মাছ দিয়ে পুঁইশাক কিন্তু সেই মজা লাগে খেতে। তো ছোট ছোট পুঁইশাকগুলা আছে না, এগুলো আমি কেটে নিব, কারণ এগুলো অনেক দিন ধরে দেখছি বেশ একটা বড় হচ্ছে না। তো সেজন্য এই ছোটো পুঁইশাকগুলো আমি কেটে নিচ্ছি। আর পুঁইশাক না যত কাটবেন আপনারা তত আরও বেশি ফলন হবে। পুঁইশাক এমন একটা সবজি, মানে যত কেটে নেবেন ততই আবার নতুন করে পুকি গজিয়ে আবার পুঁইশাক হবে। তো অনেকগুলো পুঁইশাক কেটে নিয়েছি আগে, আর এখন এগুলা কেটে নিলাম। তো এখানে সবগুলা পুঁইশাক আছে আর করলা আছে তিনটা। তো এগুলা দিয়ে আজকের রান্না আমার হয়ে যাবে। তো দেখেন বারান্দায় সবজি বাগান করলে আপনারাও কিন্তু এরকম টাটকা টাটকা শাক সবজি খেতে পারবেন বন্ধুরা।